দুঃখের বেশে এসেছ বলে তোমারে নাহি ডরিব হে, যেখানে ব্যথা তোমারে সেথা নিবিড় করে ধরিব হে। আঁধারে মুখ ঢাকিলে স্বামী, তোমারে তবু চিনিব আমি। মরণ রূপে আসিলে প্রভু, চরণ ধরি মরিব হে। যেমন করে দাও না দেখা, তোমারে নাহি ডরিব হে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। বাজিছে বুকে, বাজুক তব কঠিন বাহু বাঁধনে হে। তুমি যে আছো বক্ষে ধরে, বেদনা তাহা জানাক মোরে। চাব না কিছু, কব না কথা, চাহিয়া রব বদনে হে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে। নয়নে আজি ঝরিছে জল, ঝরুক জল নয়নে হে।